ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে MikroTik RouterBoard রয়েছে, দুটো মডেল আছে, একটি হচ্ছে সাতশো পঞ্চাশ জেআর থ্রি, আরেকটি হচ্ছে জেআর টু। এই দুটো MikroTik রয়েছে আমাদের কাছে। দুটো মাইক্রোটিকের কনফিগারেশন আপনাদেরকে দেখিয়ে দিব এবং পেয়ে যাচ্ছেন আমাদের দোকান Laptop View-এ। আমাদের দোকানের ঠিকানা বাংলা এবং ইংরেজি দুটো ভিজিটিং কার্ডে দেখতে পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যাতে করে আমাদের দোকানে আসতে আপনার কোনো প্রকার অসুবিধাই না হয়। আমরা এই মাইক্রোটিকে পাওয়ার কানেক্ট করেছি। এখন আমরা ল্যাপটপের সাথে একটি শর্ট কেবল দিয়ে কানেক্ট করে উইনবক্সের মাধ্যমে চেক করে এর কনফিগারেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা জাস্ট হচ্ছে দেখতে পাচ্ছেন একটি পোর্টে কানেক্ট করলাম, যে এক নম্বর পোর্টে কানেক্ট করলাম এবং কানেক্ট করে আমরা ল্যাপটপের স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মাইক্রোটিকের রাউটার বোর্ডটি জেআর থ্রি এবং এই হচ্ছে version six point four point nine. আমি যদি একটু কাছ থেকে দেখাই আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে MikroTik version এবং এখানে দেখতে পাচ্ছেন জাস্ট সিলেক্ট করলাম এবং কানেক্টে ক্লিক করলাম। বাই ডিফল্ট ইউজার নেম থাকে, লগইন থাকে অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। দেখতে পাচ্ছেন এই হচ্ছে কনফিগারেশন, এটি হচ্ছে জেআর থ্রি কনফিগারেশন। নিজে না বুঝলে অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন। দেখতে পাচ্ছেন জেআর থ্রি কনফিগারেশন দেখানো হচ্ছে এবং আমি ইন্টারফেসটাও দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ পোর্টগুলো যে ভালো আছে সেটিও আমরা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আপনারা দেখতে পাচ্ছেন উইনবক্সের মাধ্যমে প্রতিটা পোর্ট দেখিয়ে দিচ্ছি এবং এক এক করে আমরা পোর্টগুলো চেক করে দেখাচ্ছি। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে, দেখতে পাচ্ছেন পোর্ট পেয়ে গেছে। আমি জাস্ট পোর্ট দিয়ে কানেক্ট করে দেখাচ্ছি যাতে কোনো কনফিউশন না থাকে। দেখতে পাচ্ছেন ম্যাক অ্যাড্রেস পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করছি, এই কানেক্ট হয়ে গেছে। তৃতীয় পোর্ট, তিন নম্বর পোর্টটি আমি কানেক্ট করছি এবং তিন নম্বর পোর্টটি আমরা ম্যাক এখন চলে আসবে, এই ম্যাক চলে আসছে, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেছে। এবার চতুর্থ চার নম্বর পোর্টটি আমরা চেক করছি, চার নম্বর দেখতে পাচ্ছেন যে লাইট জ্বলছে। চার নম্বর পোর্টটি আমরা কানেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম, জাস্ট কানেক্ট হয়ে গেছে। এবং পাঁচ নম্বর পোর্টটি আমরা কানেক্ট করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর পোর্টটিতে লাইন পেয়েছে। আমরা পাঁচ নম্বর পোর্টটি কানেক্ট করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে ম্যাক পেয়েছে, কানেক্টে ক্লিক করলাম, পেয়ে গেল। এটি হলো MikroTik router board J R three configuration দেখেছেন এবং জেআর থ্রিটাকে আমরা একটু পাশে রেখে দিলাম। এখন আমরা MikroTik RouterBoard, এটি হচ্ছে জেআর টু, এটি আমরা কানেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিব। এর আগে আরেকটু বলে রাখছি, রমজান মাস ঈদের আগ পর্যন্ত আমাদের দোকান প্রতিদিন খোলা। এমনিতে আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে বুধবার দিন, আমাদের ঈদের আগ পর্যন্ত বুধবার দিনও মার্কেট খোলা থাকবে। আপনাদের সময় সুযোগ হলে দোকানে এসে চালিয়ে দেখে পণ্য ক্রয় করতে পারেন। এটি হচ্ছে MikroTik router board J R two, পেয়ে যাচ্ছেন আমাদের দোকান Laptop View-এ। আমাদের ফেসবুক পেজে বর্তমানে দুই লাখ ফলোয়ার রয়েছে। আপনি চাইলে আমাদের ইউটিউবেও কানেক্ট হয়ে থাকতে পারেন, সেক্ষেত্রে দেখতে পারবেন আমাদের কাছে কখন কোন প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়। আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। যদি একটু কাছ থেকে দেখাই, এই হচ্ছে নাম MikroTik router board J R two, আর হচ্ছে এই হচ্ছে ভার্সন। আমি জাস্ট এই যে ম্যাকে ক্লিক করলাম এবং কানেক্ট করে দেখাচ্ছি। এই হচ্ছে কোর কাউন্ট, আপনারা দেখতে পাচ্ছেন কোর কাউন্ট হচ্ছে এক এবং ডিটেলস কনফিগারেশন এখানে রয়েছে। নিজে না বুঝলে অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে অভিজ্ঞদের কাছে পাঠাতে পারেন যে এই কনফিগারেশনের মাইক্রোটিক দিয়ে আপনার হবে কিনা। সচরাচর হটস্পট জোন করার জন্য এই জাতীয় মাইক্রোটিক ব্যবহার করা হয়। আমি একটু জাস্ট ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে, এবং আমি দ্রুত পোর্টগুলো চেক করে দেখাচ্ছি। আমি যদি পোর্টগুলো চেক করে দেখাই, দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে এখানে। ক্যান্সেলে ক্লিক করলাম, এই যে ম্যাক পেয়েছে, ম্যাকে ক্লিক করে কানেক্ট করলাম। এটি হচ্ছে জে টু, যেটি হটস্পটের জন্য খুব বিখ্যাত, হটস্পট জোন করা হয় দিয়ে। আপনারা চাইলে আমাদের দোকানে এসে চালিয়ে দেখে ক্রয় করতে পারেন, আর দোকানে আসতে না পারলে কুরিয়ারকে নিরুৎসাহিত করি। তাই প্রথমে চেষ্টা করবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকে পাঠানোর জন্য। সে উপায় না থাকলে সর্বশেষ অপশন কুরিয়ার তো আছেই, তবে কুরিয়ার না নিয়ে নিজে দেখে নেওয়া সব থেকে ভালো। কানেক্ট করছি, লাস্ট পাঁচ নম্বর আমরা কানেক্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের যে কোনো কোয়ারি আপনাদেরকে জানাতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখতে পেলেন আমরা দুটোই চেক করে দেখালাম। এখন এই যে জে আর থ্রি রয়েছে যেটি, এটি আমরা আমাদের সাভারের এক ভাই তিনি নিতে চেয়েছেন, তো তার কাছে আমরা পাঠিয়ে দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে। আমরা জাস্ট একটু প্যাকেট করব এবং আপনাদেরকেও সাথে রেখে দেখাচ্ছি। এই হচ্ছে একটা ভিজিটিং কার্ড দিয়ে দিচ্ছি, ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। দুটো ভিজিটিং কার্ড এখানে দিয়ে দিচ্ছি। তিনি এর আগে আমাদের কাছ থেকে মাইক্রোটিক ক্রয় করেছেন, যার কারণে তিনি এবার এই মাইক্রোটিকের ছবিটি দেখা মাত্রই তিনি বলেছেন যে ভাই আমাকে পাঠিয়ে দেন, তো এই কারণে ভাইয়ের কাছে আমরা পাঠিয়ে দিচ্ছি। এটি আমাদের কাছ থেকে প্রতিটি প্রোডাক্টে সাত দিনের টাকা ফেরত গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। আসলে অবশ্যই ইফতারির দাওয়াত থাকবে, প্রকার ত্রুটি না হয়। সবাই সুযোগ পেলে দোকানে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আরও একবার বলে দিচ্ছি, সুবাস্তু নজরভ্যালি শপিং মল, শাহজাদপুর, প্রগতি সরণি, এই মার্কেটের পঞ্চম তলা। এটি হচ্ছে বাড্ডা, বাড্ডা শাহজাদপুর। আমি এই উত্তর শব্দটা অ্যাভয়েড করে যাচ্ছি, উত্তর বাড্ডা, কারণ হচ্ছে অনেকেই উত্তর শব্দটা দেখলে উত্তরা বলে ফেলেন, তো আসলে এটা আমারই মনে হয় দুর্ভাগ্য, আমি বুঝাতে পারি না। এই কারণে ইদানিং উত্তর বাড্ডা থেকে উত্তর শব্দটা আমি সরিয়ে নিয়ে শুধুমাত্র বাড্ডাই বলছি। আশা করবো সময় সুযোগ পেলে দোকানে আসবেন। One four zero two one four zero two one four zero two দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেল MikroTik router board G R three. এই মুহূর্তে আমাদের কাছে জে আর টু অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দোকানে আসতে পারেন, চালিয়ে দেখে ক্রয় করতে পারেন। ধন্যবাদ।